আজকাল তো আপনারা কম বেশি টিকটকের ভিডিও কখনো না কখনো দেখেই থাকবেন, আর এই সকল টিকটকের ভিডিওগুলো দেখার পর আমরা তো নিজেদের হাসিকেও কন্ট্রোল করতে পারি না, কেননা টিকটকের মধ্যে কখনো কখনো মানুষজন এমন সব উদ্ভট আর আজব কর্মকাণ্ড করে যেগুলো দেখার পর সত্যি আমরা রোমাঞ্চিত হই। আবার কখনো কখনো টিকটকে ভাইরাল হওয়ার জন্য কিছু সাইকো মানুষজন আছে যারা এমন সব কর্মকাণ্ড করে যেগুলো নিজের চোখকে বিশ্বাস করানোর মতোই না। তো এমনই কিছু ভিডিও নিয়ে আমাদের আজকের এই এপিসোডটি সাজানো হয়েছে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। দুই এপ্রিল দু হাজার পঁচিশে বগুড়া রেলওয়ে সেতু এলাকা থেকে এই ভিডিওটি রেকর্ড করা হয়, যেখানে কিনা কিছু টিকটকার ছেলেপিলে ট্রেনের ছাদে দাঁড়িয়ে টিকটক করছিল। আর টিকটক করতে করতে তারা ভুলেই গিয়েছিল যে তারা ট্রেনের ছাদের উপরে রয়েছে। আর এমন অবস্থা যখন তারা ভিডিও শ্যুট করছিল, ঠিক ওই মুহূর্তে সেখানে একটি তারের সাথে হঠাৎ ধাক্কা লেগে গিয়ে তিন বন্ধু ট্রেন থেকে ছিটকে পড়ে যায়। তিনজনের মধ্যে একজন তো অন the spot মারা যায় আর দুইজন গুরুতরভাবে আহত হয়। আমাদের বুঝে আসে না মানুষজন ভাইরাল হওয়ার জন্য কেন এসব কর্মকাণ্ড করতে যায়। যদি ভুল বলে না থাকি তবে বাংলাদেশে এবং পৃথিবীব্যাপী এমন সব টিকটকার রয়েছে যাদের সত্যিকার অর্থে দেখতে গেলে পঁচানব্বই ভাগ টিকটকারের কোনো না কোনো মানসিক সমস্যা রয়েছে। অল্প কিছু ফলোয়ার এবং কিছু ভিউয়ের আশায় তারা কখনো কখনো এমন সব উদ্ভট কর্মকাণ্ড করে যা তাদের জীবনকে ঝুঁকির মুখে ফেলে দেয়। উদাহরণস্বরূপ এই ভিডিওটির দিকে একবার নজর দিন, যেটি কিনা গেল বছর জুন মাসে রেকর্ড করা হয়েছিল, যখন অনেক বৃষ্টি হচ্ছিল এবং আকাশে বজ্রপাত হচ্ছিল। ঠিক ওই মুহূর্তে এক মেয়ে তার টিকটক ভিডিও বানানোর জন্য বাসার ছাদে চলে যায়। আর এমন অবস্থায় ক্যামেরা অন করে যখন টিকটক ভিডিও বানাতে যাবে, তার পাশে হঠাৎ করে বজ্রপাত হয়ে যায়। কপাল হয়তো সেদিন তার অনেক বেশি ভালো ছিল, যার কারণে সে একটুর জন্য মরতে মরতে বেঁচে যায়। আচ্ছা, আপনাকে যদি বলা হয় সামান্য একটি ভিডিওর জন্য কেউ কাউকে খুন করবে, তবে কি আপনি সেটা বিশ্বাস করবেন? বিশ্বাস যদি আপনি না করেন তবে আমরা বলতে চাই এখনের এই ঘটনাটির দিকে একবার নজর দিন। আপনারা বাংলাদেশে খুব ভালো মতো এটা খেয়াল করেছেন যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পর থেকে প্রত্যেকেই যেন এক একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গিয়েছে, যেখানে ইউটিউবে প্রত্যেকটি কন্টেন্ট বানানোর জন্য একটা ক্রিয়েটরকে কতটা খাটুনি করতে হয় এবং ইউটিউবে একটা স্ট্যান্ডার্ড মেনে কন্টেন্ট তৈরি করা হয়, কিন্তু ফেসবুক সেখানে সাধারণ জনগণকে টাকার লোভ দেখিয়ে যে কোনো ধরনের কন্টেন্ট অ্যাকসেপ্ট করে ফেলে, আর মানুষজন যেন এখানে হুমড়ি খেয়ে পড়ছে। ঠিক এমনই ঘটনা ঘটেছিল এইখানে থাকা এই লোকের সাথে। টিকটক এবং ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য সে এমন একটি পদক্ষেপ নেয় যেটি সত্যি আমাদেরকে চমকে রেখে দেয়। বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে তুহিন নামের এক ছাপরি কন্টেন্ট ক্রিয়েটর নিজেকে ভিলেন দাবি করে এবং ভিলেন হিসাবে কন্টেন্ট বানিয়ে ভাইরাল হতে চেয়েছিল।
আর এমন অবস্থায় সে একটি অটো চালককে মাত্র তিনশো টাকার বিনিময়ে তার সাথে অভিনয় করতে বলে। অটোওয়ালা সেক্ষেত্রে স্বাভাবিকভাবে রাজি হয়ে যায়। আর এরপরে তাকে একটি নির্জন জায়গাতে নিয়ে যাওয়া হয়। আর এরপরে তার সাথে অভিনয় করতে করতে তার অটো ছিনতাইয়ের কথা মাথায় চলে আসে। এমন অবস্থায় তাদের সাথে হাতাপাই হয় এবং হাতাপাইয়ের এক পর্যায়ে সেই অটো চালককে তারা নৃশংসভাবে হত্যা করে। আর এরপরে তরমুজ খেতে তাকে লুকিয়ে রেখে তারা পালিয়ে যায়, কিন্তু পুলিশ পরবর্তীতে সেটা জানতে পারে আর এরপরে তাদেরকে গ্রেপ্তার করে নেওয়া হয়। সত্যি আমাদের মাথায় আসে না মানুষজন ভাইরাল হওয়ার জন্য কত কিছুই না করতে পারে। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা দেখতাম আলিফ লায়লা, আর এখনকার ছোট ছেলেপেলে দেখে মামুন লায়লা। কিছুদিন পর পর মামুন লায়লা নামক টিকটকার কখনো কখনো ট্রেন্ডে চলে আসে শুধুমাত্র তাদের ঝগড়া এবং ঝামেলার জন্য।
তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কিন্তু যাচ্ছি।
আর তারা লাইভে এসে একে অপরকে দোষ দিতেও থাকে।
তোরে না মামলা তুলবি না তুই কস, তোরে না মামলা তুলবি না, তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কিন্তু যাচ্ছি।
তবে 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 লাইভে এসে তারা যেমন টাইপের কথাবার্তা বলে এবং যে সকল কাজকর্ম করে সাধারণ পাবলিককে দেখাতে চাচ্ছে তা সত্যি আমাদের সামাজিক অবক্ষয়ের মূল কারণ। আর এমন ধরনের কার্যক্রমের ফলে এবং তাদের ব্যবহারের ফলে আমাদের সমাজের যে নতুন প্রজন্ম রয়েছে তারা কি শিখবে সেটাই ভাবার বিষয়।
আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকা, তুই তোরে চিনছস আমারে।
আমরা তো চাই এদের দুইজনকে আইনের আওতায় নিয়ে এসে যথাযথ শাস্তি দেওয়া হোক। দেখুন, টিকটকের ফলে বড়রা যতটা না ক্ষতিগ্রস্ত হচ্ছে তার চাইতে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই তরুণ প্রজন্ম। আর এই তরুণ প্রজন্মের মধ্যে ভাইরাল হওয়ার যে একটা প্রবণতা রয়েছে সেটি বলা বাহুল্য। তবে তাই বলে কি পরীক্ষার পরপরই টিকটক ভিডিও করতে হবে? হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে গেল কয়েকদিন আগে, যেখানে কিনা পরীক্ষার হল থেকে বের হয়ে কয়েকটি মেয়ে তাদের টিকটক ভিডিও বানাতে শুরু করে। এখন পরীক্ষা যদি চাঙ্গে যায় তবে সেটা ভাবার কোনো অবকাশ নেই, তাদের টিকটক ভিডিও বানানোটাই মেন বিষয়। এই ভিডিও পাবলিক হওয়ার পর তাদেরকে যথাযথ হেনস্থার শিকার হতে হয়েছিল। সাথে সাথে পুরো দেশ জুড়ে সমালোচনার ঝড় উঠেছে। আর এই অবস্থা দেখার পর অভিভাবকবৃন্দ কি কি বলে সেটা আপনি না হয় নিজেই শুনুন।
পরীক্ষা দিয়ে বের হয়ে আসলে এগুলো তো ঠিক না, এগুলো আরো সামাজিক অপক্ষয়।
পরীক্ষার পরে যে টিকটকটা করলো এটা আসলে মোটেই ভালো হয় নাই। আমাদের গার্ডিয়ানদের দৃষ্টিতে চরম নিয়ে খারাপ পর্যায়ে চলে গেছে।
আগস্ট দু হাজার একুশে ইস্তাম্বুলের কাভরা টোগেন নামের এক টিকটক কন্টেন্ট ক্রিয়েটার ছিল। খুব অল্প সময়ের মধ্যে সে তার নাম, যশ এবং খ্যাতি পেয়ে বসে। আর এমন অবস্থায় বিভিন্ন ব্র্যান্ড অ্যাম্বাসিডরগুলো তার সাথে কন্ট্যাক্ট করতে থাকে। তার কন্টেন্ট যথাযথ ভালো ছিল এবং যথেষ্ট এন্টারটেইনিং ছিল। কোন অবস্থায় দিনের পর দিন তার ফলোয়ারের সংখ্যা বাড়তে থাকে। তবে কে জানতো যে জীবনে একটি মুহূর্ত আসবে যেখানে টিকটক ভিডিও বানাতে বানাতেই সেটি তার জীবনের লাস্ট ফ্রেম হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, এমনই ঘটনা ঘটে এই কন্টেন্ট ক্রিয়েটরের সাথে। একদিন দশতলা বিল্ডিংয়ের উপর সে এবং তার বান্ধবী উঠে, আর এমন অবস্থায় তারা দুইজন মিলে ক্যামেরাতে ভিডিও রেকর্ডিং করতে থাকে। আকাশের অবস্থা অনেক বেশি ভালো ছিল এবং তারা ভেবেছিল এই মুহূর্তটা ক্যাপচার করে তাদের সোশ্যাল মিডিয়াতে ছাড়বে। এমন অবস্থায় তার বান্ধবী ভিডিওটি রেকর্ড করতে থাকে।
আর তার বান্ধবীর ভিডিও রেকর্ড করতে করতে সে একটু উপরে যেতে চায়, আর ঠিক ওই মুহূর্তে সে ছাদের উপরের অংশে উঠে পড়ে। তবে সে তার নিজের পাকে ধরে রাখতে না পেরে সেখান থেকে স্লিপ করে, আর স্লিপ করা অবস্থায় তার মোবাইলটি উপরে থেকে যায়। আর ঠিক ওই মুহূর্তে সে সেখানে নয়তলা বিল্ডিংয়ের উপর থেকে নিচে পড়ে। নিচে পড়ার পর তার মাথার অবস্থা একেবারেই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আর টিকটকের ভিডিও বানাতে গিয়ে এটি ছিল তার জীবনের শেষ ভিডিও। আচ্ছা, আপনি কি কখনো কাউকে নিজের মৃত্যু সেলিব্রেট করতে দেখেছেন? যদি না দেখে থাকেন তবে আমরা বলবো এই ভিডিওটি একবার দেখুন, যেখানে কিনা এক লোক অ্যাপাটোর নামের একটি ইউটিউব চ্যানেলে তার ভিডিও আপলোড করত, যার যথেষ্ট সাবস্ক্রাইবারও ছিল, প্রায় মিলিয়নের উপর সাবস্ক্রাইবারকে সে দেখাতে চেয়েছিল তার সাতান্নতম বার্থডেতে সে কিভাবে এনজয় করে। তার ভিডিও টাইটেলও দিয়েছিল I am not dead, I am fifty seven now. এমন অবস্থায় সে সারাদিনেই তার সাতান্নতম জন্মদিন উপলক্ষে বিভিন্ন কলাকৌশল দেখাতে থাকে এবং সাথে সাথে হুইস্কি, ভডকা এসব পান করতে থাকে। সারাদিন তো তার এভাবেই ভিডিও করেই কেটে যায়। তবে পরের দিন সে ফেসবুকে একটি পোস্ট দেয় যে গতকালকের কারণে আমি আজকে অসুস্থ হয়ে পড়েছি। আর এমন অবস্থায় তাকে হসপিটালে নিয়ে গেলে ডাক্তাররা বলে সে ইনজুরির কারণে মারা গিয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, পরের দিনে সেই লোকটি মারা যায় এবং সেটি ছিল আগের দিনে সে যে অদ্ভুত কর্মকাণ্ডগুলো করেছিল তার কারণে ইনজোর হয়ে সে মারা গিয়েছে। চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ভিডিও ভাইরাল হয়ে যায় যেটি সত্যি কিনা আমাদেরকে হতভম্ব করে রেখে দেয়। মূলত এক মেয়ে সিগারেট এবং মদ হাতে নিয়ে টিকটকের ভিডিও বানায়, যেটি দেখার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়ে যায় এবং অনেকেই এই মেয়েটিকে সমন্বয়ক বলে দাবি করেন। তবে এই মেয়েটি পরবর্তীতে নিজেই মুখ খুলে।
একটা মেয়ে হোটেলের মধ্যে বইসা ই করতাছে, এটা হয়তো কোনো কারণবশত বন্ধু বান্ধবের পাল্লায় পয়রা করছে। আর এখনো তার স্টুডেন্ট বইলা আপনারা হ্যারাসমেন্ট করতেছেন এক এক ধরনের।
আপনাদের জন্য কি রাস্তায় বের হতে পারবো না?
আর টিকটক এবং ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য এই মেয়েটি নিজেই এ সকল কর্মকাণ্ড করে থাকে। এম এক্স জ্যোতি নামের এই মেয়েটি সত্যি আমাদের সমাজের জন্য কতটা ভয়াবহ আর কতটা ন্যাক্কারজনক সেটা হয়তো আপনাকে বলে বোঝাতে হবে না। মানুষ ভাইরাল হওয়ার নেশায় যে শুধুমাত্র নিজেকেই বিভিন্ন কার্যকলাপ আর অদ্ভুত অঙ্গভঙ্গি দেখিয়ে ভাইরাল হতে চায়, ঘটনা কিন্তু এমনটা নয়। কখনো কখনো নিজে ভাইরাল হওয়ার জন্য নিজের শিশু সন্তানকেও ব্যবহার করে। উদাহরণস্বরূপ আমাদের ক্রিম আপাকে নিয়ে কথা বললেই বুঝতে পারবেন, সে তো নিজে ভাইরাল হওয়ার জন্য তার শিশু সন্তানদেরকে ব্যবহার করে আর তাদের সাথে এমন এমন সব উদ্ভট কর্মকাণ্ড করে যেটি একটা সাধারণ মা কখনোই করতে পারে না। যদিও পরবর্তীতে তার প্রতি আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছিল, তবে সেখানে খুব ভালো মতো একটা সুরাহা হয়নি। তো বন্ধুরা, আশা করছি আমাদের আজকের এই ভিডিওটি শিক্ষণীয় পারপাসে আপনি গ্রহণ করবেন এবং আপনার আশেপাশে যদি কাউকে উদ্ভট কোনো কন্টেন্ট বানাতে দেখেন বা ভাইরাল হওয়ার নেশায় যদি আপনি কাউকে দেখতে পান যে সে উদ্ভট কর্মকাণ্ড করছে, তবে আমরা বলতে চাই অভিভাবক হিসাবে হোক অথবা কোনো শুভাকাঙ্ক্ষী হিসাবে, আর তরুণ প্রজন্মকে ভালো একটি সম্ভাবনার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনি কিছু না কিছু শিখেছেন। যদি তাই হয়ে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করতে কখনোই ভুলবেন না। দেখা হচ্ছে তাহলে পরবর্তী বিষয়ে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।